আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। শুটিংয়ের কথা বলে রিসোর্টে নিয়ে অভিনেত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ। অর্থাৎ শুটিংয়ের কথা বলে কিছু লোক নায়িকাকে নিয়ে রিসোর্টে গিয়েছেন এবং তারা সংঘবদ্ধভাবে ধর্ষণ করেছেন, এমন একটি অভিযোগ এসেছে। দর্শক, ঘটনাটি ঘটেছে গাজীপুরের শ্রীপুরে। নাটকের শুটিংয়ের কথা বলে রিসোর্টে নিয়ে এক অভিনেত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে। এই ঘটনায় থানার মামলা করেছেন ভুক্তভোগী অভিনেত্রী। অর্থাৎ তার সাথে যে ঘটনাটি ঘটেছে, ঘটনাটি ঘটার পর থানায় ভুক্তভোগী অভিনেত্রী মামলা করেছে। গত বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর রাতে ওই অভিনেত্রী বাদী হয়ে শ্রীপুর থানায় মামলা করেন। মামলায় আসামিরা হলেন মোহাম্মদ নাসির, মোহাম্মদ বাবর। অভিযোগপত্রে তাদের বিস্তারিত পরিচয় জানানো হয়নি। অভিযোগ সূত্রে জানা যায়, মামলায় অভিযুক্ত মোহাম্মদ নাসির নাটকের পরিচালক ও মোহাম্মদ বাবর তার সহযোগী। গত সোমবার একুশ সেপ্টেম্বর রাতে শুটিংয়ের কথা বলে তারা ঢাকা মিরপুর থেকে গাজীপুরের শ্রীপুরে তেলিহাটি ইউনিয়নের উত্তর পোলাইত গ্রামের রাজ রিসোর্টের একটি কক্ষে আটকে রাখেন। অর্থাৎ তাকে অভিনয় করানো হবে বলে আটকে রাখেন। দর্শক, ব্যবহৃত দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্যের একটি আইফোন রেখে পরের দিন বাইশ সেপ্টেম্বর বিকেলে মারধর করে অভিযুক্তরা রিসোর্ট থেকে ওই নারীকে বের করে দেন। অর্থাৎ তাকে তো সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছেই এবং তার ব্যবহৃত দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্যের একটি আইফোনও রেখে দিয়ে বাইশ সেপ্টেম্বর বিকেলে মারধর করে অভিযুক্তরা রিসোর্ট থেকে তাকে বের করে দেন। দর্শক, এই বিষয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানান, নারীর লিখিত অভিযোগের প্রেক্ষিতে থানায় মামলা হয়েছে। আসামি গ্রেপ্তারের অভিযান চালানো হয়েছে। নারীকে স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। দর্শক, এই যে অভিনেত্রীকে যেভাবে নাটকের জন্য ডেকে এনে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে এবং তার আইফোনটাকে কেড়ে নিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে, আসলে কার কাছে যাবে দর্শক? আসলে যে কেউ অফার করলে আসলে নায়িকাদের একা কোথাও যাওয়া উচিত নয়, অ্যাসিস্ট্যান্টকে সাথে রাখা উচিত। আর হয়তোবা নায়িকাটা নতুন, যার কারণে অফার সামলাতে পারেনি, আর নতুন যারা তাদের সাথে তো কোনো অ্যাসিস্ট্যান্টও থাকে না, এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই যে ধর্ষণ কাণ্ড, এইটাকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।